নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছে ধাক্কা স্কুল বাসের, আহত 30 জন স্কুল পড়ুয়া সহ 33 জন। বর্ধমান শহরের লোকো চারতলা মোড়ের ঘটনা। বৃহস্পতিবার সকালে দুর্ঘটনার কবলে পড়ে বর্ধমানের একটি সরকারি স্কুলের বাস। স্কুল বাসের চালক জানান, ব্রেক ও ক্লাচ প্লেট কেটে যাওয়ার ফলে এই দুর্ঘটনা ঘটে। সে সময় বাসে 30 জন ছাত্রী ছিল বলে জানা যাচ্ছে। বাসটি ছাত্রীদের নিয়ে বর্ধমান কালনা রোড ধরে স্কুলের দিকে যাচ্ছিল। লোকো চারতলা মোড়ের কাছে আসতেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গাছে ধাক্কা মারে। বাসের ভিতরে থাকা ছাত্রীরা প্রত্যেকেই কম বেশি আহত হয়। পাশাপাশি এই দুর্ঘটনায় তিনজন পথচারী আহত হয়েছেন। আহত ছাত্রীদের প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। স্থানীয়দের অভিযোগ, স্কুল বাসগুলিতে সিট ক্যাপাসিটির তুলনায় অনেক বেশি ছাত্রছাত্রী নিয়ে যাতায়াত করা হয়। স্কুল কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও একইভাবে যাতায়াত করে বাসগুলি। এ বিষয়ে জেলা প্রশাসনকে নজর দেওয়ার দাবি জানান অভিভাবকেরা।
কাজ করে বাড়ি আসছিলাম, বাসটা এখানে দাঁড়িয়ে ছিল, তাই আমি বললাম সাইডটা দিয়ে আমি ঘর ঢুকবো। তা এখানে বাচ্চাগুলো অনেক খেলা করে, তা বাসটা এত জোর আসছিলো, ওই দাদু এখানে দাঁড়িয়ে ছিল আর আমি ওইখানটা করে দাঁড়িয়েছি, একদম মানে মেরে ঢুকে গেল ওই দিকে ঝাড়মার ঝাড়মার করে। মানে তখন মানে ওকেও তুলবো না বা কি ঘর দেখবো, কিছু মানে দিশা পাচ্ছিলাম না। আপনার আমার হাতে লেগেছে। হ্যাঁ, বাচ্চা কতজন বলতে সামনে যে কজন ছিল, বলছে তাদের হাতে লেগেছে, কারোর মাথায় লেগেছে। আর ওই দাদুর খুব লেগেছে, ওই দাদু একদম মানে গাছ বাস ওইদিকে ঢুকছে আর ও ভ্যান নিয়ে একদম ঘুরছে, এমন হয়ে গাড়ির তলায় মানে চাকার তলায় চলে যেত, এমন হয়েছিল। ফিরছিল না বাসটা, স্কুলের ছাত্র পৌঁছাতে যেত, এখানে দুটো বাচ্চা তুলতো, এখানে প্রতিদিনই বাচ্চা তুলে, কিন্তু খুব রাফভাবে গাড়িটা ঘুরায় এখানে প্রত্যেকটা স্কুলেরই বাস। আমরা বারণ করা সত্ত্বেও শোনে না। আমাদের ছোট ছোট বাচ্চাগুলো এখানে সব খেলা করে, আমরা বললে বলবে বাচ্চাগুলোকে ঘরে রাখতে পারো না, বালতি থাকবে হাঁড়ি থাকবে ভেঙে দিয়ে বাসগুলো চলে যাবে। এইগুলো যেন একটু দেখে, যাতে এইখানটা একটু আসতে যায়। যা বাচ্চা ছাড়া আমার হয়েছে, আমার ওই দাদুটার হয়েছে, ওই দিদার তো অসুস্থ, ওই দিদার একটু লেগেছে ওনার স্বামীকে তুলতে গিয়ে। ওই তাদের কতজনের লেগেছে জানি না, তাদের গার্জেনগুলো এসে এসে হসপিটাল নিয়ে গেছে। ও বাচ্চাগুলো এখানে সবকে আমরা আটকিয়েছিলাম, তা গার্জেনগুলো এলো। আমাদের স্কুলের বাস বলছে এটা রায়ানে খারাপ হয়েছে, রায়ানে খারাপ হয়েছে, তাহলে এইখানে আনার কোনো দরকার নাই।
সমস্যা কিছু না, প্রত্যেকটা স্কুল বাসকে দেখা উচিত। আমাদের এসডিও স্যারকে বলে, থানাকে বলে, এমনকি স্কুলগুলো গাফিলতি হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমিও দোষী, কেন আমার বাচ্চাকে আমি দেখছি সিট ক্যাপাসিটি কম, তাও তুলে দিই। স্কুলকে ভয়ে আমরা কিছু বলতে পারি না, কেননা স্কুলে পানিশমেন্ট দেবে বলে। প্রত্যেক গাড়ির যা সিট ক্যাপাসিটি, এটা এসডিও সাহেবের দেখে বিবেচনা করা উচিত যে সিট বাই সিট বাচ্চাদের নেওয়া। আর বাচ্চাগুলো স্কুলের সিস্টেম আপনিও দেখবেন, আপনারা বিবেচনা করে এক একটা গাড়িকে 3 টিপ 4 টিপ করে মারার কথা বলে, সেই জন্য এরা সেকেন্ডে এত স্পিডে যায়, বলার মতো না, বাচ্চারা পড়ে যাচ্ছে না কিছু করছে সেটা না। আমার বাচ্চা অন্য স্কুলে পড়ে, সেম একই প্রবলেম, কিন্তু যখন আমরা কেউ বলতে যাই আমাকে ম্যানেজ করে নেয়, ঠিক আছে আপনার বাচ্চাটাকে আমি বসিয়ে দেবো। আর এরা এত রাফ ড্রাইভিং করে, আরও মিথ্যা কথা বলে যে আমার 20টা ছিল 15টা, এতগুলো বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা দৌড়িয়ে এসেছি, আর ওরা গাড়িটা আসতে অ্যাক্সিডেন্ট হয়েছে জোরে হোক ওরা পালিয়ে যাচ্ছে। সহানুভূতি দেখানো উচিত ড্রাইভারদের। হতে পারে যে অ্যাক্সিডেন্ট আমার ক্ষেত্রে হতে পারে, আমিও গাড়ি ড্রাইভিং করি, কিন্তু প্রতিটা লোকের উচিত লোককে সাহায্য করা। আর এখানে সবাই ওনাকে হেল্প করেছে, কেউ গায়ে হাত তোলা বা কিছু না, সবাই বলেছে আপনার মালিককে ডাকুন। এত বড় ক্ষতি হলো, আগেই লোক ডেকে এনে বলছে আগে মীমাংসা করে নিন, কিন্তু বাচ্চাগুলোকে আগে সেফভাবে উনি হ্যাঁ পরে একটা গাড়ি পাঠিয়েছেন, বাচ্চাগুলোকে হসপিটালে নিয়ে গেছেন। 30-40 জন বাচ্চা, সবার কিছু না কিছু লেগেছে, কিন্তু ঈশ্বরের ভালো আশীর্বাদ যে সবাই ভালো সুস্থ আছে। আমি বলবো এটা একটা নজর দেওয়া উচিত সবাইকে মিলে, প্রতিটা স্কুলের দেখা উচিত, এটা প্রশাসনিক দেখা উচিত। আমরা কোনো গাড়ি নিয়ে গেলে আমাদের চারবার চেক করে ডিগ্গি খুলে কি আছে ভিতরে আছে। এই স্কুলের গাড়িগুলোকে দেখা উচিত যে 20টা সিটের ভিতরে কেন 40টা বাচ্চা যাবে। আমার থেকে স্কুল কম পয়সা নেয় না, আমার যে স্কুলে পড়ে সেই স্কুলে আমার বাচ্চার কম পয়সা নেয় না, অথচ কিছু বলতে গেলে বলবে আর এই লাইনে বাস দেওয়া হবে না। তাহলে আমি আমার বাচ্চার ক্ষেত্রে পয়সা ঠিক দেবো, অথচ বাচ্চাগুলো ঠিকভাবে ইয়ে করে যাবে না।
Municipal girls.
Bardhaman model লেখা আছে প্রিন্সিপাল।
না, ওটা লেখা আছে মিউনিসিপ্যাল গার্লসের স্কুল গাড়ি।
এই বাচ্চা তুলতে তুলতে যাচ্ছে।
বাচ্চা তুলতে তুলতে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার ক্লাচ ফেল করে দিয়েছে, বকেট কেটে গিয়েছে ক্লাচের।
আচ্ছা, তারপরে
নিয়ে আমি এইখানে টার্নিং করছিলাম, আমার এদিকে বাচ্চা উঠে টার্নিং করছিলাম, সামনে একজন ভ্যানওয়ালা চলে এসেছিলো, তাকেও বাঁচালাম, নিয়ে আমি একটা গাছে ঠেসে দিলাম।
আপনার বাসের ধাক্কা এখানে কতজন আহত হয়েছে
কি আহত আমি এখন দেখিনি, ঠিক আছে।
আর কতজন বাচ্চা ছিল ভেতরে?
বলছি ওই বলছি তো আমার লাস্ট পর্যন্ত বাচ্চা তো উঠে, তাহলে এখন তবে সবাই তো আসে না বাচ্চা, একদিনে সবাই স্কুল আসে না, ওই 20-25টাই বাচ্চা এসছে।
20-25টা ছিল। আর আপনার সিট ক্যাপাসিটি কত?
হুম, আমার এখন 32টা।
কিন্তু আপনার বাসে 32টা সিটে 40-45 জন বাচ্চা পর্যন্ত যায় বাসে।
এবার সব দিন তো স্কুলে সবাই আসে না,
যদি সবাই যায় তাহলে কতজন চাপে বাসে?
সবাই গেলে সবাই চাপে, ওই 40 জন হয়।
40-45 জন হয়ে যায়। স্কুল থেকে এরকম বলা আছে যে যতজন চাপবে সবাইকে চাপাতে হবে?
না না,
তাহলে আপনি চাপাচ্ছেন কেন? বাসের মালিক বলেছে?
এরকম হচ্ছে যে এখন চলছে, এখন চলে ওরকম চলছে, চালাচ্ছি।
মানে এইভাবেই চলছে আর কি।
হুম হুম।
তো স্কুল যারা ভেতরে বাচ্চা কতজন আহত হয়েছে সবাইকে তো হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
না না, সবাই প্রায় স্কুল, সব স্কুল চলে গিয়েছে, কজন হয়েছে আমি জানি না এখন, তবে জেনে নিচ্ছি আমি। 32। ও মোটামুটি নিয়ে যায় 30টা করে নিয়ে যায়, 30টা এরকম প্রতিদিন স্কুল সবাই যায় না, এখন 30টা করে যায়, 30টা করে, 30টা করে নিয়ে যায়।
আচ্ছা, যখন
হ্যাঁ,
আচ্ছা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর আপনি পালিয়ে যাচ্ছিলেন কেন?
আমি বলছি সামনে একটা ভ্যানওয়ালা ছিল, ও মনে হয় চাপা গেছে, আমি সেই
পালিয়ে যাচ্ছিলেন
হ্যাঁ, আমি যে সামনে একটা ভ্যানওয়ালা ছিল, আমার, হ্যাঁ, আমার বইটা ভুল হয়ে গেছে।
কিন্তু।